আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। একদম পদত্যাগ করবেন না, দরকারে জেল থেকে সরকার চালাবেন, মমতাকেও অনুরোধ কেজরিওয়ালের। জামিন পেয়ে জেল থেকে বেরিয়েছেন দুদিন আগেই, আর তারপরই দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার ঘোষণা করলেন অরবিন্দ কেজরিওয়াল। মানুষের রায় জয়ী হয়ে তবেই ফের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন বলে ঘোষণা করেছেন তিনি। সেই সঙ্গে অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীদেরও বার্তা দিয়েছেন কেজরিওয়াল। মমতা বন্দ্যোপাধ্যায়, এম কে স্টালিন, সিদ্দারামাইয়া, হেমন্ত সোরেনদের অনুরোধ করেছেন কোনো পরিস্থিতিতেই যাতে কেউ পদত্যাগ না করেন, জেল থেকেই সরকার চালান। আবগারি দুর্নীতি মামলায় শুক্রবারই জেল থেকে জামিন পেয়ে বেরোন কেজরিওয়াল। রবিবার দিল্লিতে আম আদমি পার্টি কর্মী সদস্যদের সঙ্গে বক্তৃতা করেন। সেখান থেকে কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করেন তিনি। অবিজেপি রাজ্যের মুখ্যমন্ত্রীদের বিজেপি হেনস্থা করছে, ইডি সিবিআই লাগিয়ে ভুয়ো মামলা করা হচ্ছে বলে অভিযোগ তোলেন। এদিন কেজরিওয়াল বলেন, বিধায়ক ভাঙানো, ইডি সিবিআই দিয়ে ভয় দেখানো, ভুয়ো মামলা করে জেলে ভরে দেওয়া, সরকার ফেলে দেওয়াই বিজেপির ফর্মুলা। ভেবেছিল কেজরিওয়ালকে জেলে ভরলে আম আদমি পার্টি ভেঙে যাবে, বিধায়ক ভাঙিয়ে দিল্লিতে সরকার গড়ে ফেলবে বিজেপি, পাঞ্জাবেও বিধায়ক ভাঙিয়ে সরকার গঠন করা সম্ভব হবে। কিন্তু আমাদের দল ভাঙেনি, বিধায়ক কার্যকর্তাদের ভাঙাতে পারেনি। এদের এত বড় ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়ার ক্ষমতা আছে আমাদের। ভেবেছিল মনোবল ভেঙে যাবে, জেলে এই দেড়শো থেকে দুশো দিনের আমার মনোবল একশো শতাংশ বেড়ে গিয়েছে। প্রায় ছয় মাস ধরে জেলবন্দি ছিলেন কেজরিওয়াল। সেই সময় লাগাতার তার ইস্তফার দাবিতে সরব হয়েছিল বিজেপি। কেন ইস্তফা দেননি, এদিন তার জবাবও দেন কেজরিওয়াল। বলেন, ইস্তফা দিইনি কারণ দেশের গণতন্ত্রকে বাঁচাতে চেয়েছিলাম। এটা বিজেপির নয়া ফর্মুলা, যেখানে যেখানে হেরেছে সেখানকার মুখ্যমন্ত্রীদের বিরুদ্ধে ভুয়ো মামলা করে গ্রেপ্তার করে ইডি সিবিআই পাঠিয়ে সরকার ফেলে দেওয়ার চেষ্টা। হেমন্ত সোরেন, সিদ্দারামাইয়া, পিনারাই বিজয়নের বিরুদ্ধে মামলা করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও একই জিনিস চলছে। বিরোধী শিবিরের একজন মুখ্যমন্ত্রীকেও ছাড়ে না এরা, ভুয়ো মামলা করে জেলে ঢোকায়। দশ দিন আগে সুপ্রিম কোর্টের এক বেঞ্চ কেন্দ্রের কাছে জানতে চায় জেলের ভিতর থেকে সরকার চলতে পারবে না কেন, অর্থাৎ জেলের ভিতর থেকে সরকার চলতে পারে। তাই দেশের সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের হাত জোড় করে বলবো, প্রধানমন্ত্রী যদি জেলে ঢোকানোর হিম্মত দেখান, ইস্তফা দেবেন না, জেল থেকে সরকার চালান। জেল থেকে সরকার চালানোর আবেদন নিয়ে কেজরিওয়াল বলেন, আমরা লোভী নই, চেয়ার আঁকড়ে পড়ে থাকার বাসনা নেই, কিন্তু সংবিধান, দেশ, গণতন্ত্রকে বাঁচানো জরুরি। যে সরকার সংখ্যাগরিষ্ঠতা পেয়ে নির্বাচনে জয়ী হচ্ছে সেই সরকারকে জেলে ভরছে, ইস্তফা চাইছে। সকল মুখ্যমন্ত্রীদের অনুরোধ, ওদের এই নতুন ফর্মুলা ব্যর্থ করে দিন। গত কয়েক বছরে বারবার কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিহিংসার রাজনীতি করার অভিযোগ করেছেন বিরোধীরা। বাংলার মুখ্যমন্ত্রী মমতাও সেই নিয়ে সরব হয়েছেন। বিধানসভা লোকসভা নির্বাচনে দাঁত ফোটাতে না পেরে বিজেপি গায়ে জোরে রাজ্যের সরকার গড়তে চাইছে এবং তার জন্য তাকে ও তার দলকে বদনাম করা হচ্ছে বলে অভিযোগ করেছেন। সেই প্রেক্ষিতে মমতাকেও এদিন বার্তা দেন কেজরিওয়াল। নয় মিনিটের বক্তৃতায় ছিয়াত্তর বার আমি, উনি একজন আত্মকেন্দ্রিক, মুখ্যমন্ত্রী মমতাকে নিশানা শুভেন্দুর। কলকাতা ধর্ষণ খুন মামলা নিয়ে এখন তুমুল রাজনীতি হচ্ছে। এই মামলা নিয়ে নেতারা একে অপরকে আক্রমণ শুরু করেছেন। সম্প্রতি বিজেপি নেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি ভিডিও প্রকাশ করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শনিবার জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে পৌঁছে যান এবং চিকিৎসকদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তার বক্তৃতার ভিডিওটি শুভেন্দু অধিকারী শেয়ার করেছেন। ভিডিওটি শেয়ার করার সময় শুভেন্দু অধিকারী লিখেছেন, মুখ্যমন্ত্রী নয় মিনিটে ছিয়াত্তর বার আমি আমার নিজেকে আমার শব্দটি ব্যবহার করেছেন। তিনি আরও লিখেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন জুনিয়র চিকিৎসকদের বিক্ষোভের স্থান স্বাস্থ্য ভবনে পৌঁছেছিলেন, তখন তিনি জুনিয়র ডাক্তারদের সম্বোধন করার সময় নিজের সম্পর্কে বেশ কয়েকবার কথা বলেন এবং নিজেকে অতিরঞ্জিত করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে শুভেন্দু অধিকারী বলেন, এটি তার ব্যক্তিত্ব, তার জন্য সব কিছুই কেবল তার সাথে সম্পর্কিত। শুভেন্দু অধিকারী তাকে আত্মকেন্দ্রিক বলেছেন এবং বলেন, মুখ্যমন্ত্রীর এই জিনিসের কারণে এই অচল অবস্থার অবসান ঘটাতে কোনো সমাধান পাওয়া খুব কঠিন। গত নয়ই আগস্ট কলকাতায় এক জুনিয়র চিকিৎসককে ধর্ষণ ও খুন করা হয়। ধর্ষণের পর জুনিয়র চিকিৎসকের বিচারের দাবি উঠতে শুরু করেছে দেশ জুড়ে। এর জেরে স্বাস্থ্য ভবনে লাগাতার বিক্ষোভ করছেন জুনিয়র চিকিৎসকেরা। শুক্রবারের প্রবল বৃষ্টির মধ্যেও জুনিয়র চিকিৎসকেরা বিক্ষোভস্থলে দাঁড়িয়েছিলেন। এরপরে মুখ্যমন্ত্রী শনিবার বিক্ষোভের জায়গায় পৌঁছে বিক্ষোভকারীদের কাজে ফিরে যাওয়ার আবেদন করেন এবং বলেন যে আমি আপনাদের বিচার করব। এ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, আমি নিজে ছাত্র আন্দোলন থেকে উঠে এসেছি। তিনি জুনিয়র ডাক্তারদের বলেন, আমি আমার জীবনে অনেক সংগ্রাম করেছি, আমি আপনাদের সংগ্রাম বুঝতে পারছি, আমি আমার চেয়ার নিয়ে চিন্তিত নই। গণতান্ত্রিক মূল্যবোধ মুখ্যমন্ত্রীর মধ্যে নেই, কটাক্ষ সুকান্তের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আরও একবার কটাক্ষ করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন শনিবার দিনভর টানাপোড়েন চলেছে রাজ্য রাজনীতিতে। মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে গিয়েছিলেন, তারপর জুনিয়র ডাক্তাররাও কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে জড়ো হন। লাইভ স্ট্রিমিং বিষয় নিয়ে বিতর্ক কিছুতেই পিছু ছাড়ছে না, সেই বিতর্ককে উস্কে দিলেন সুকান্ত মজুমদার। জুনিয়র চিকিৎসকদের পাঁচ দফা দাবি রয়েছে, সেই দাবিতেই তারা আন্দোলন, ধর্ণা, কর্মবিরতি করছেন। কেন মুখ্যমন্ত্রী সেই দাবি মেনে নিচ্ছেন না, সমস্যা কোথায়, প্রশ্ন তুলেছেন সুকান্ত মজুমদার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন স্বাস্থ্য ভবনে ধর্ণা মঞ্চে গিয়েছিলেন। কেন পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে অপসারণের দাবি মানতে পারছেন না, সেই প্রশ্ন এদিন ফের তুললেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। এদিন হাওড়া স্টেশনে বন্দে ভারত ট্রেনের সূচনা উপস্থিত ছিলেন সুকান্ত মজুমদার। সেখানে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। জুনিয়র চিকিৎসকদের আন্দোলন প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে রাজ্য সরকারের আলোচনার সদিচ্ছা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, দেশের শীর্ষ আদালতের দোহাই দিয়ে লাইভ স্ট্রিমিং নিয়ে যে আপত্তি রাজ্য সরকারের তরফ থেকে তোলা হয়েছে তা সঠিক নয়। লাইভ স্ট্রিমিং করতে আপত্তি কোথায়? কারণ শীর্ষ আদালতে শুধু ধর্ষণ আর খুনের মামলা চলছে, বাকি বিষয়ে লাইভ স্ট্রিমিংয়ের বাধা নেই। সুকান্ত মজুমদার আরও বলেন, মুখ্যমন্ত্রী যখন এদিন স্বাস্থ্য ভবনের ধর্ণামঞ্চে গেলেন তখনই পাঁচ দফা দাবির মধ্যে সিপিকে সরানোর মতো একটি দাবি অন্তত মেনে নিতে পারতেন। কেন মুখ্যমন্ত্রী এই দাবি মেনে নিতে পারছেন না? আপনার দাবি মতো পূর্ববর্তী মুখ্যমন্ত্রী সিপিকে সরিয়ে দিয়েছিলেন, কেন আপনি এই উদারতা দেখাতে পারছেন না? এত ন্যারো মাইন্ডেড কেন? মুখ্যমন্ত্রী উল্টো পাল্টা মিথ্যা কথা বলছেন, উনি মানুষকে বোকা ভাবছেন ভুল করে। মুখ্যমন্ত্রী লাইভে কাউকে বলতে দেবেন না, উনি একাই বলবেন। হরিকথার মতো প্রবচন দিয়ে ফিরে চলে গেলেন। প্রশাসনিক বৈঠকে কেউ কিছু বললে থমকে থামিয়ে দেন। মুখ্যমন্ত্রী অন্য মত, অন্য কথা, অন্য চিন্তাভাবনা কোনোটাই গ্রহণ করেন না, কটাক্ষ সুকান্ত মজুমদারের। জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলনের ভিতরে তারাই নেই, বাইরে থেকে আন্দোলনকে সমর্থন করছেন। সব রকম সাহায্য তাদের তরফ থেকে করা হবে যদি চিকিৎসকেরা চান। এই কথা আরও একবার বললেন সুকান্ত মজুমদার। বিরাট বড় ঘোষণা কেজরিওয়ালের, মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত। মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেন অরবিন্দ কেজরিওয়াল। এদিন দুপুরে দলীয় সভা থেকে এই ঘোষণা করেন তিনি। এরপরেই কেজরিওয়াল জানান, মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দিচ্ছেন, দুদিন পর ইস্তফা দেবেন। মানুষের রায় যদি ফের একবার মুখ্যমন্ত্রী হন তবেই ফের চেয়ারে বসবেন। আবগারি দুর্নীতি মামলায় প্রায় ছয় মাস জেলে ছিলেন কেজরিওয়াল, দুদিন আগেই ছাড়া পেয়েছেন। তারপর রবিবার প্রথমবার দলীয় কার্যালয়ে যান তিনি, কথা বলেন দলীয় নেতৃত্বের সঙ্গে। সেখানেই হঠাৎ মুখ্যমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়ানোর কথা ঘোষণা করেন তিনি। কেন এমন সিদ্ধান্ত? কেজরিওয়াল জানান, আইনজীবীরা জানিয়েছেন জামিন পেলেও এই মামলা চলবে। তিনি তাই জনতার আদালতে নিজেকে প্রমাণ করতে চান। জনতা তাকে কি মনে করেন তা জেনে নিতে চান। জনতার রায়ই শেষ কথা। প্রায় ছয় মাস দিল্লির তিহার জেলে বন্দী ছিলেন কেজরিওয়াল। প্রথম থেকেই নিজেকে নির্দোষ বলে দাবি করে আসছেন তিনি। অভিযোগ করেছেন, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে বিরোধী শিবির অর্থাৎ বিজেপি কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে তার বিরুদ্ধে মিথ্যে মামলা করিয়েছে। নির্বাচিত মুখ্যমন্ত্রীকে বেআইনিভাবে জেলে ঢোকানোর হয়েছে বলে দাবি করেছে তার দল আম আদমি পার্টিও। বাংলা নয়, দিলীপকে ভিন রাজ্যের দায়িত্ব নেতৃত্বের। চোদ্দ মাস পরে সাংগঠনিক কাজে ঘোষকে গুরুত্ব পদের। এখন বিজেপির কোনো দায়িত্বেই নেই দিলীপ ঘোষ। প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপকে সর্বভারতীয় সহসভাপতি করেছিল বিজেপি নেতৃত্ব, কিন্তু দু হাজার তেইশ সালের উনত্রিশে জুলাই সেই দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয় তাকে। তখনই তিনি শুধু সাংসদ হয়ে গিয়েছিলেন।
গত লোকসভা নির্বাচনের পরাজয়ের পরে তার আর কোনো পদ নেই, সবই প্রাক্তন। তবে রাজ্য বিজেপির কোর কমিটিতে এখনও রয়েছেন দিলীপ, যদিও সেভাবে তার কোনো সাংগঠনিক দায়িত্ব নেই বাংলায় বা জাতীয় স্তরে। সেই দিলীপ প্রাক্তন সর্বভারতীয় সহসভাপতি হওয়ার দৌলতে পেলেন বিশেষ দায়িত্ব। গত দোসরা সেপ্টেম্বর বিজেপির সদস্য সংগ্রহ অভিযান শুরু হয়েছে। সেই অভিযানে ত্রিপুরায় পর্যবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। বিজেপি সূত্রে জানা গিয়েছে, আগামী সপ্তাহে তাকে উত্তর পূর্বের ওই বিজেপি শাসিত রাজ্যে চলে যেতে হবে ওই অভিযানে যোগ দিতে। লোকসভা নির্বাচনের আগে আগেই বিজেপির সর্বভারতীয় কমিটিতে রদবদল হয়েছিল, তখনই দিলীপকে বাদ দেওয়া হয়। সেই সময় বিজেপির তরফে বলা হয়েছিল, যারা লোকসভা নির্বাচনে লড়াই করবেন তাদের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এরপরে নিজের মেদিনীপুর আসনে লড়তে পারেননি দিলীপ, তাকে লড়তে হয় বর্ধমান দুর্গাপুর আসন থেকে। বড় ব্যবধানে হারের পর দিলীপ প্রত্যক্ষ রাজনীতি থেকে কিছুদিন দূরেই ছিলেন। তবে সম্প্রতি দলের কাজে তাকে নিয়মিত দেখা যাচ্ছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে দলের লাগাতার ধর্ণা কর্মসূচিতে মাঝে মাঝেই আসছেন তিনি। শুক্রবারে হুগলির আরামবাগে একটি প্রতিবাদ মিছিলে যোগ দিয়েছেন। তবে তার উপরে কোনো সাংগঠনিক দায়িত্ব দেয়নি রাজ্য বিজেপি। এর মধ্যেই বৃহস্পতিবার দিলীপকে ত্রিপুরার সদস্য সংগ্রহ অভিযানের দায়িত্বের কথা জানানো হয়। এ নিয়ে প্রশ্ন করায় দিলীপ বলেন, আমি তো কাজের মধ্যেই থাকতে ভালোবাসি। রাজ্যে যেখানে যেখানে প্রতিবাদ কর্মসূচিতে আমায় যেতে বলা হয়েছে গিয়েছি। স্বাস্থ্য ভবন অভিযানের দিনেও শেষ পর্যন্ত ছিলাম। এবার ত্রিপুরার দায়িত্ব দেওয়া হয়েছে, সেটাও করব। এটা আমার কাছে নতুন কিছু নয়। দিলীপ এমন বললেও তার ঘনিষ্ঠ অনুগামীরা এর মধ্যে আশার আলো দেখছেন। দল কোনো দায়িত্ব না দিলে রাজনীতিকে টাটা বাই বাই বলে দেবেন বলে দিলীপ ঘোষ ঘোষণা করার পরে অনেকেই চিন্তায় ছিলেন। এখন তাদের আশা, কেন্দ্রীয় নেতৃত্ব ত্রিপুরা সদস্য সংগ্রহ অভিযানের পর্যবেক্ষক করার অর্থ আবার দিলীপকে রাজ্যে বা দেশের কোনো না কোনো দায়িত্ব দেওয়া হবে, এটা তারই প্রাথমিক ইঙ্গিত। প্রসঙ্গত, বিজেপির দলীয় সংগঠন অনুযায়ী দলকে প্রতি ছয় বছর অন্তর সব নেতাকর্মীকে নতুন করে সদস্য হতে হয়। গত দোসরা সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সদস্য করেন সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডা। এরপরে রাজ্যে রাজ্যে শুরু হয়েছে অভিযান। বাংলায় দায়িত্ব পেয়েছেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। ইতিমধ্যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় গিয়ে অভিযানের প্রস্তুতি বৈঠক করে এসেছেন শমীক। বিজেপি সূত্রে জানা গিয়েছে, বাংলায় কেমন কাজ হচ্ছে তা দেখার মূল দায়িত্বে রয়েছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দুষ্মন্ত গৌতম। সেই সঙ্গে উত্তরবঙ্গের অভিযান পরিচালনার জন্য আরও একজন পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে। দলের সর্বভারতীয় সম্পাদক অনিল কুমার অ্যান্টনি মেঘালয় ও নাগাল্যান্ডের পর্যবেক্ষকের পাশাপাশি উত্তরবঙ্গ দেখবেন।